আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, শুভেচ্ছা সবাইকে। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আর আমিও ভালো। আর আজকে যাচ্ছি সকাল সকাল কলেজে, তো আপনাদের সাথে শেয়ার করব। কলেজে যাওয়ার সময় কিছু সুন্দর দৃশ্য থাকে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। গ্রামীণ পরিবেশে রাস্তাটি গ্রামের মধ্যে দিয়ে গিয়েছে, খুবই সুন্দর, চারপাশের পরিবেশ মনোমুগ্ধকর। আর মাঠগুলো একদম সবুজ হয়ে রয়েছে, চারিদিকে ধান বোনা হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগতেছে। আর এটা একটা হাওর। তো বন্ধুরা, দেখতে থাকেন ভিডিওটি, মাঠের সবুজ মনোমুগ্ধকর দৃশ্য। চারপাশে মাঠের পর মাঠ এরকম সবুজ চোখ জুড়ানো দৃশ্য। বন্ধুরা, কলেজের কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমি কলেজে চলে যাব। আমরা বড় নদী পার হচ্ছে। তো এসে গেছি আমাদের কলেজের ভিতরে, কলেজ ক্যাম্পাসে। তো নেমে গেলাম গাড়ি থেকে। এখন বন্ধুরা ক্লাস, একটু পরেই ক্লাস শুরু হবে, ক্লাসে চলে যাব। কলেজের চারপাশের দৃশ্যটা, মাঠটা একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এখন ক্লাস শেষ, ক্লান্ত শ্রান্ত আমি বাসায় ফিরবো, বাসায় ফেরার জন্য অপেক্ষা করতেছি। রওনা দিয়ে দিব এখন বাসায়।
বন্ধুরা, বাসায় চলে এসেছি, আর এখন আসার পরে দেখি আমার দীপালি সব রেডি করে রেখেছে। এখানে বোয়াল মাছ কেটেছে, আর আলু দিয়ে বোয়াল মাছ আজকে রান্না করব। খুব সহজে রান্না করা যায়, খুব সহজ পদ্ধতিতে রান্না করব। আর এখনও অনেক লেট হয়ে গিয়েছে, কারণ দুপুরে আজকে আর খাবো না, কলেজে খেয়ে আসছি, টিফিন নিয়েছিলাম, কলেজে খেয়ে আসছি, আর সন্ধ্যার পরে খাবো, তাই একটু ফ্রেশ হয়ে এখন রান্না করতে আসলাম। এখানে হলুদ, অল্প হলুদ, লবণ আর সরিষার তেল দিয়ে মাছগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে রান্না করব, আর যাতে টাইমও বাঁচে, কারণ ক্লান্ত পরিশ্রান্ত হয়ে এসে আর কিছু তখন আর রান্না করার ইচ্ছে থাকে না। সবগুলো রেডি করে দিয়েছে, তাই সহজে এগুলো রান্না করতে পারবো আমি এখন। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। মাছগুলো হালকা ভেজে নিব। আর আমরা অল্প মানুষ, অল্প কিছু রান্না করলে খেয়ে নিব। তো আমি দু পিঠই ভালো করে ভেজে নিব। তো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি মাছগুলো।
এবার আলুগুলো ভেজে নিব। ফ্রাই প্যানে আলু দিয়ে দিলাম আর অল্প হলুদের গুঁড়া দিয়ে আলুগুলো ভেজে নিব। এদিকে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে দিয়ে দিচ্ছি কুচানো রসুন। এরপর দিয়ে দিব পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি মরিচের গুঁড়া, দিলাম ধনিয়া গুঁড়া। অল্প পানি দিয়ে এবার কষিয়ে নিব মশলাগুলো ভালোভাবে। মশলাগুলো কষিয়ে নিব। কয়েকটি কাঁচামরিচ ফালি করে কেটে দিলাম, দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে কষিয়ে নিলাম। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আরও একটু কষিয়ে নিব। যাদের সময় কম থাকে এরকম সহজ রেসিপি, আমার মতো যাদের সময় অল্প থাকে এরকম সহজে রান্না করে নেবেন। আলু এবং মশলা কষানো হয়ে গিয়েছে। এবার পানি দিয়ে দিব। আমি এখানে 3 মগ পানি দিব, আর একটু দিব।
এবার চুলার আঁচ বাড়িয়ে দিব আর ঢেকে রাখবো কিছুক্ষণ। ফুটে উঠেছে আমার তরকারি এবং আলুও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এবার আরেকটু জাল করে নিব। তো বন্ধুরা, হয়ে গিয়েছে আমার তরকারি। খুব সুন্দর আলুও সিদ্ধ হয়ে গিয়েছে আর মাছগুলোও দেখতে খুব সুন্দর একটা কালার এসেছে। এবার চুলার আঁচ বন্ধ করে দিব। তো হয়ে গিয়েছে আমার তরকারি, এখন নামিয়ে নিচ্ছি। দেখেন সুন্দর একটা কালার এসেছে, দেখতে সুন্দর হলেও খেতে আশা করছি ভালো হবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, আর কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ।